হ্যালো বন্ধুগণ, আজকের খেলা আবার চলো।
শুনুক না, পেঁয়াজগুলো শুনুক না, আমি গাড়িতে করাবো।
আজকে আমাদের এই যে সিনিয়র কাকুকে নিয়ে আসছি, নিয়ে আসছি মানে কাকা আমাদেরকে নিয়ে আসছে।
খেলা হবে। এই যে এখানে চলে আসছে গ্লাস,
আজকে আমাদের কাকার বলে একটু জন্মদিন, বলছে তোরা আমাকে পার্টি টাটি দিস না কেন, ওই উপলক্ষে আমরা আসছি।
আমি এই দুটা ধুয়ে নিয়ে আসি। কি তারা তারা রাজা
জায়গাটা সবাই চিনেন, জায়গাটার নাম হলো দুধিয়া। এই রাজা ভাই আমাদের পেঁয়াজ কাটতেছে, আর সোমনাথ তো এগুলা কাটা বলে মাস্টার। এখন এরা যাবে।
ছেলে ভালো,
আর আমাদের দুজন আছে ওই যে মাংস টাংস ধুচ্ছে এরা, ভালো লোক।
মাংস
আস্তে আস্তে দেখতে থাকবেন আমাদেরকে, আমরাও দেখাতে থাকবো আপনাদেরকে কোথায় কি খেলা হচ্ছে। আজকে ভালো ভালোই ভিড় আছে, প্রচুর লোকজন।
পাহাড় এখন দিয়া মানে
এই যে বন্ধুরা, এখন আমাদের লাটুদা গরম গরম মাছ নিয়ে রেডি একদম। এই যে মাছ ভাজতেছি। একটা আমরা কাতল নিয়েছিলাম একটা বাইশ কিলো ওজনের। ও সব ছেলেপেলে এখন খুব ভদ্র, সবাই কাজ করতেছে নিজের মন দিয়ে।
তাহলে কি কোনো এই যে লঙ্কাটা মাঝখানে ফাঁক কর, মাঝখানে ফাঁক কর,
এই এখানে আমাদের মাংস ধোয়াধুয়ি চালু,
তারপর আবার খাসি তো আছেই।
তারপরে খাসিটা ধোবো,
খাসি দেশি সব রকম আছে। এই যে আমরা নদীর জল দিয়ে মাংস ধুলাম, এখন একটু আবার ফ্রেশ জল দিয়ে একটু খালি ধুচ্ছি, কারণ এখন তো ভাইরাস বেশি বাড়ে গেছে না।
ফ্রেশ জল দিয়ে ধোবো।
সবই ঠিক আছে। আমাদের এই বয়স্ক কাকুর হাত পা কাঁপতেছে খালি, ও নজরটা ওর খালি এদিকে, খালি এই কাকার আমাদের নজর খালি এদিকে।
একটা প্লেট দেন ওকে পেঁয়াজ কাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একদম একদম পারফেক্ট পারফেক্ট। খেলা চালু আমাদের। ও ডবল ডবল গ্যাস লাগিয়ে গেছে, double cylinder, double double gas জ্বলতেছে। এখন খেলা চালু। হ্যাঁ, এখন আমাদের চিকেন রেডি হবে। এখন টপাটপ দুই গিয়ার করে সবার লাগিয়ে গেছে। বন্ধা আমাদের এখন মা বানাচ্ছে আজকে চিকেন, আর লাটুদা বানাচ্ছে আমাদের মাছ আর মাটন। হ্যাঁ ভালো ভালো বানান স্যার। হ্যাঁ মালটা কষবে কিন্তু, হ্যাঁ এখন কিন্তু হয়নি।
সব থাকবে, সিগারেটের চাপ না সবাই থাকবে।
हम चिकन खाएंगे, हम मछली खाएंगे, हम मटन खाएंगे। খেলা এখন চালু আছে বন্ধুরা।
কি বলতেছো গো ময়না?
এই যে ওখানে খাসি, এখানে খাসি।
এই যে এদিকে আবার খাসির মাংস, গরম গরম দুই কিলো খাসির মাংস এখানে রান্না হচ্ছে। আর এখানে চিকেন।
এই যে এই যে মা, এই যে তোমার হাতি।
এটা দেশি, এটা খাসি, এটা দেশি, এটা খাসি, এটা বলে দেশি, এটা বলে খাসি।
এই লড়া হবে। এই দশ টাকা লিটার ভাঙাতে হবে।
এই আমাদের হরদেব কাকার হাত পা কাঁপতেছে বলে এগুলা তোরা খাচ্ছিস, আমি খাচ্ছি না কিছু। খুব সুন্দর জায়গা। আরো আমাদের দুটা মেম্বার এখন নতুন আসতেছে, এই যে আমাদের দুটা মেম্বার এখন আসতেছে।
হ্যাঁ।
খেলা পুরো এখন চালু, একদম পুরো টাপাটাপ খেলা হচ্ছে, খেলা একদম চালু। যে আধা লোক আমাদের চান করতেছে, আর বাকি আমাদের লোক এখানে খাওয়া দাওয়া চলছে একদম পুরা দমে। ও কি সুন্দর খাচ্ছে একদম পুরা, এই যে কষা কষা মাংস। ও সাথে আমাদের একটা বন্ধু আছে, আমাদের রঘু ভাই, সব জায়গায় আমাদের সাথে থাকে রঘু। খেলা এখন আমাদের শেষের দিকে।
এ লওরা মাগি এটা।
আমাদের কাকা কোকো কায়া খায় একদম পুরা সুইচ অফ, একদম টাপাটপ খেলা হচ্ছে। এই গরম গরম পিস, আহ খুব মজা।
এই তো মালটা।
এখন ছেলে পেলে আমাদের চান করতেছে পুরা পুরা আরাম। ছেলে পেলে এখন পুরা আরাম, পুরা চান করতেছে ছেলে পেলে, পুরা চান হচ্ছে, পুরা চান। কিন্তু এখানে আমাদের এখন ভাত রান্না হচ্ছে,
সবাই চান করতে চলে গেছে, আমরা রান্না করতেছি। এটা তো অন্যায় হচ্ছে না?
আমরা রান্না করতেছি, আমরা ভালো ছেলে, অন্যায় কি এখন করবেন।
এটা তখন থেকে বলতেছি এদেরকে,
এই যে এখন আমরা ভাত রান্না করতেছি কড়াইয়ে, কিছু করার নাই। আমাদের ভাত খাওয়া প্ল্যান ছিল না, তাও আমাদের তো পেটে তো খিদা আছে, ভাত তো খেতে হবে।
তাও আমরা ফ্রাইড রাইস বানাচ্ছি, ফ্রাইড রাইস বানাচ্ছি আমরা।
এই আমাদের লাটুদা ভাত রান্না করতেছে, আর তার সাথে এখানে খাসির মাংসটা হয়ে গেছে, এখনই নামাবো ভাতের সাথে।
সবাইকে ওদেরকে জায়গায় দিয়ে আসলাম, কিছু নেই,
ও খুব সুন্দর ওয়েদার, আমার চান করতেছি আমরা সবাই।
পুরা মজা।
বন্ধুরা ওখানে আমাদের খেলা শেষ হয়ে গেছে, এখন আবার এখানে খেলা আমাদের চালু। মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, ছেলে পেলে বলে পুরা মদ খাবে। এখানে আমাদের ছেলে পেলে পুরা টপা টপ এনজয় করতেছে, টপা টপ টপা টপ।
ভালো ঠান্ডা হয়নি ভাই।
বিয়ার গুলা নিচে চল্লিশটা বিয়ার, মানুষ আছে তিনটা, চাকনা খালি এটা লেজ। খেলাটা শুরু এখনই হবে, আপডেট পেতে থাকবেন। এখন আমাদের সবার চান টান হয়ে গেল, হাত মুখ ধোয়া হচ্ছে, এখন খেলা আমাদের শেষ, এখন বাড়ি যাওয়ার পালা।
তার আগে একটু খাওয়া দাওয়া হবে আমাদের। বন্ধুরা এখন রাত, এখন আমরা যাবো বাড়ি।
সবাই কাজ।
এখন টাইম আছে মনে হয় পৌনে বারোটা বাজে গেছে। সবাই এখন কাজ, কেউ কেউ চাড্ডিতে আছে, কিন্তু কি করা যাবে ব্যাপারটা আমরা দেখতেছি।
দেখতেছি খেলাটা হবে।
এখন নাই আমরা বাড়ি, দুইটা গাড়ি আমাদের, এই যে আমাদের দুইটা গাড়ি নিয়ে এখন যাবো আমরা সবাই মিলে বাড়ি। আসলাম তো অনেক, পঁয়ত্রিশটা ছেলে, কিন্তু এখন যাচ্ছি কম।
এখন আছে কটা?
হ্যাঁ গোলাগন্তি বারো চোদ্দ জন হবে। তাহলে এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন আমাদের আবার ব্লগ চালু হবে নতুন পিকে অফিসে। আমরা এখন বাড়ি যাচ্ছি বন্ধুরা, আমাদের ব্লগ এখন শেষ। আমরা এখন বাড়ির পাশে পৌঁছে গেছি। আমাদের কিট এখন শেষ, কিরিক যা ছিল শেষ। আমাদের গাড়ি ছিল পুরা কিরিক, ভাবছিলাম যাবো মিরিক, কিন্তু হলো না। পরে দেখা যাবে আমরা কি করি এগুলা, আপনাদেরকে আবার পরে জানাবো এই খেলাটা। এই বলে এখানে আমরা আমাদের খেলা শেষ করলাম। পরে দেখা যাবে কি হচ্ছে। হ্যাঁ, আবার কালকে দেখা হবে। বন্ধুরা আমাদের ব্লগ এখানে শেষ না, রাতে এখানে আমাদের খেলা চালু।
এই
আর আমাদের সাথে জুড়ে গেছে আমাদের নতুন দাদা বিশ্বদা। বিশ্বদা ভালো তো? এই দাদাই বললো যে এখানে আসো, তোমাদেরকে একটা খেলা হবে।
না না, ব্লকের পরে একজন আমাদের টিমে যুক্ত হলো, নাইট নাইট ব্লক এটা
যুক্ত হলো আমাদের বিশ্বদা। বিশ্বদা বললো যে রাতের খরচা আমার তরফ থেকে। বিশ্বদা আমাদের জন্য নিয়ে আসছে লাল জল, রুটি, এখনো কি কি আগড়াম বাগড়াম অর্ডার করছে, আগলা আসতেছে।
মাছের
তো এগুলা আমরা এখন, আর আমাদের একজন ছিল, আর একজন আমাদের রাজা ভাই, ও সুইচ অফ হয়ে গেছে এখন। এই যে আমাদের কাকা এখন নিয়ে আসতেছে একদম টাপাটপ, এটা কি মাল জানি না আমরা।
এই টাপা টাপা কাকাকে দেখা যাচ্ছে, চেহারা দেখা, কাকার চেহারা দেখা।
এই কাকা আমাদের টাপাটপ কাকা,
এই যে এই ছিল আমাদের ব্লক হচ্ছে এটা, এটা ভালো হবে কলকাতার নেই।
আহ চাপাচাপ চিকেন ভর্তা, কি এটা?
এই বলে দে, এই
চিকেন ভর্তা, চিকেন বলে ভর্তা।
কই রে, লড়াই না রে।